গল্পে গল্পে কোডিং শিখির পক্ষ থেকে আমি সাদিয়া আহমেদ মনিকা আপনাদের সবাইকে অনেক অনেক শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের গল্প। আমাদের আজকের গল্প P S D to H T M L with Bootstrap. আমরা bootstrap দিয়ে সুন্দর করে স্লাইডার পর্যন্ত করে ফেলেছিলাম, দেখে আসি। দেখুন আমরা এই পর্যন্ত করেছিলাম। পিএইচডির প্রথম সেকশনটুকু আমাদের করা হয়ে গেছে। তো আজকে আমাদের কথা ছিল আমরা অ্যাবাউট আস এই সেকশনটুকু করে দেখাবো। তো চলে যাই কাজে। সেকশনটা কিভাবে bootstrap দিয়ে করব তো সে বিষয়টা বুঝে আসি একটু। এখানে দেখুন প্রথমে কি আছে এই সেকশনে। প্রথমে একটি হেডিং আছে, একটি প্যারাগ্রাফ আছে, নিচে একটা বিষয় আছে, সেটা হচ্ছে চারটা জিনিস পাশাপাশি। আমরা আগে র কোডিং যখন করেছিলাম মনে আছে আমরা এরকম চারটা জিনিস বা তিনটা জিনিস পাশাপাশি রেখেছিলাম। হ্যাঁ, এবার ওরকমই হবে, একটু সহজভাবেই হয়ে যাবে, আগের চেয়ে আরেকটু সহজ হয়ে যাবে। তো চারটা জিনিস পাশাপাশি রাখবো, সেটা কিভাবে? তো আমি কাজে চলে যাই। আচ্ছা, আমরা এই পর্যন্ত করেছিলাম। তো পরবর্তী সেকশনটাতে যাওয়ার জন্য আমরা একটা সেকশন করে নেই। এটার নাম দিয়ে দিই অ্যাবাউট। এরপর যেটা থাকবে সেটা হচ্ছে কন্টেইনার। এটুকু করে রাখলাম। এরপর দেখি পিএইচডিটাতে আসলে কি বলছে। কন্টেইনার পরে এখানে দেখাচ্ছে সেকশনে আছে অ্যাবাউট টপ নামের একটা বিষয় আছে, মানে সেই টপের মধ্যে থাকবে এইচ টু এবং একটা প্যারাগ্রাফ, এবং এরপরে অ্যাবাউট কন্টেন্ট নামের যে জায়গাটি আছে সেখানে থাকবে তিনটা জিনিস। প্রথমে থাকবে একটা ফন্টসমের আইকন, এরপর থাকবে একটা হেডিং, এরপর আরেকটি প্যারাগ্রাফ, এবং এরকম করে মোট এরকম বিষয় হবে মোট চারটি। তাহলে আমরা দেখে আসি কিভাবে হচ্ছে। প্রথমে দিয়ে দিই, এটার নাম হচ্ছে অ্যাবাউট টপ। অ্যাবাউট টপে থাকবে একটা এইচ টু আর একটা পি। অ্যাবাউট আস আর পিটা আমরা পিএইচডি থেকে কপি করে নিয়ে আসছি।
এই পর্যন্ত অ্যাবাউট টপ শেষ। আচ্ছা, এরপরে যে কাজটা, এটা হচ্ছে সবচেয়ে মজার কাজ এবং খুব গুরুত্বপূর্ণ বিষয়। আমরা আগে একটা ক্লাস নিয়ে নেই, অ্যাবাউট কন্টেন্ট। এখন যে বিষয়টা করব সেটা হচ্ছে আমরা একটু bootstrap থেকে ঘুরে আসি। সেটা কীরকম, আমরা bootstrap এর grid সিস্টেমের কথা খুব শুনেছি এতদিন। তো grid সিস্টেম grid সিস্টেম দিয়ে আসলে এই পর্যন্ত এখনো কোনো কাজই করা হয়নি। আজকে এই জায়গাটা করতে আমাদের grid সিস্টেমের সাহায্য নেওয়া লাগবে। তো সেটা কীরকম, আমরা bootstrap এ এসে সিএসএস এ যাব। সিএসএস এ গিয়ে দেখবেন ডান পাশে grid সিস্টেম লেখা আছে। তো grid সিস্টেমটাতে যাই, এখানে আসলে দেখব column বিষয় একটা লেখা আছে। তো আমরা প্রথম পর্বে bootstrap একদম বেসিক একটা আইডিয়া নিয়েছিলাম, সেটা ছিল আমরা যে bootstrap এর মধ্যে কন্টেনার নিচ্ছি, কন্টেনারের উইডথ হচ্ছে এগারোশো সত্তর পিক্সেল। হ্যাঁ, তো এই এগারোশো সত্তর পিক্সেলকে যদি আমরা বারোটা কলামে ভাগ করি, এক দুই, দেখুন এখানে কয়টা column দেখাচ্ছে, মোট এখানে এক থেকে শুরু করে বারোটা পর্যন্ত column আছে। তো আমরা যখন এরকম চারটা জিনিস বা তিনটা জিনিস এরকম ভাগাভাগি করে কাজ করতে যাব, তখন আমাদের অবশ্যই column ধরে কাজ করতে হবে। তো আমরা এগারোশো সত্তর বা যেটাই হোক না কেন উইডথ, আমরা ধরে নিচ্ছি bootstrap এর কন্টেনারটাকে আমরা বারো দিয়ে ভাগ, বারোটা কলামে বিভক্ত করছি। এখন আমাদের এখানে বিষয় হচ্ছে থাকবে কটা, চারটা। এখন বারোকে যদি আমরা চার দিয়ে ভাগ দিই তাহলে আসে কত, তিন। হ্যাঁ, বারোকে চার দিয়ে ভাগ দিলে আসে তিন। তাহলে অর্থাৎ একটা column তখন হয়ে যাচ্ছে কল থ্রি। বিষয়টা বোঝা যাচ্ছে? আমরা যখন বারোকে চার দিয়ে ভাগ দিয়ে দিচ্ছি, অর্থাৎ আমাদের এখানে পাশাপাশি আমরা চারটা জিনিস রাখবো, তাহলে আমাদের কি করতে হচ্ছে, চার দিয়ে ভাগ দিতে হচ্ছে। তাহলে তখন তখন column হয়ে যাচ্ছে কল থ্রি। তো এখন সেক্ষেত্রে এখানে দেওয়া আছে কল এমডি থ্রি। এটা হচ্ছে কি খুব স্ট্যান্ডার্ড একটা বিষয় যে আমরা সবসময় কল এমডি ব্যবহার করব। তো সেক্ষেত্রে হয়ে যাচ্ছে কল এমডি থ্রি। এখানে দেখুন কল এমডি এইট, অর্থাৎ এখান থেকে এই পর্যন্ত এমডি এইট, এরপরে যেটা থাকছে কল এমডি ফোর। টোটাল কিন্তু কত হচ্ছে বারো, এর মধ্যে আট হচ্ছে এতটুকু এবং চার পেয়ে যাচ্ছে এতটুকু। এরপর আবার যেটা দেখছি এখানে দেখুন কল এমডি ফোর, অর্থাৎ কলামের সেই বারো ভাগকে আমরা তিন ভাগ করার পরে এখানে একটা এমডি ফোর এই বিষয়টা পাচ্ছি, মানে প্রত্যেকটা কল এমডি ফোর এতটুকু উইথ পাচ্ছে। এরপরে যেটা আসছে আবার ঠিক একই, দেখুন column এমডি বারোকে দুভাগে ভাগ করছে, তখন আসছে col M D six, col M D six.
ঠিক তেমনি এখানে দেখুন তিনটা বিষয় আছে, তাহলে ওর জন্য পাচ্ছে কল এমডি ফোর। যখন আমার চারটা জিনিস লাগবে তখন আসবে কত? কল এমডি থ্রি। খুব সহজ। তাহলে আমরা সেরকম করে করে ফেলি। যখন আমরা কলাম ব্যবহার করব তখন এখানে আরেকটি বিষয় আমরা খেয়াল করি, দেখুন এখানে দিয়েছে যখনই কলামের বিষয় আসছে তখনই তার উপরে আসছে কি রো। তো আমরা সেই অনুযায়ী করে ফেলি। তো রো এর কাজটা কি একটু পরেই বলছি। আমরা রো এর জন্য একটা ডিভ নিয়ে নিচ্ছি। এরপর আসছে আমরা মোট কতটা কলাম নিতে চাচ্ছি, আমাদের এখানে লাগবে এক দুই তিন চারটা কলাম, তাহলে আমাদের কল এমডি থ্রি লাগবে মোট চারটা। তাহলে আমরা কল এমডি নিয়ে নিচ্ছি, কল এমডি থ্রি, এরকম কত হবে? চারটা। তাহলে কত হলো? তিন চারা বারো। আচ্ছা, প্রত্যেকটা কল এমডি ফোর এর মধ্যে কি কি থাকবে? দেখুন প্রতিটা কল এমডি ফোর এর মধ্যে থ্রি এর মধ্যে থাকবে একটা আইকন, একটা এইচ টু এবং একটা পি। তাহলে আমরা দিয়ে দিই এগুলো। প্রত্যেকটা কল এমডি থ্রি এর মধ্যে আগে একটা তাহলে ক্লাস নিতে হচ্ছে, কারণ ওগুলোকে যদি আমরা আলাদা করে ডিজাইন করতে চাই, মানে সিএসএস দিয়ে করতে চাই, তখন আমাদের একটা ক্লাস লাগবে। তাহলে সেক্ষেত্রে আমরা দিয়ে দিই, এটার নাম দিয়ে দিই অ্যাবাউট আইকন, এরকম কোনো একটা নাম দিয়ে দিই। এর মধ্যে কি কি থাকবে? আই, আমরা তো ফন্টসমের আইকনগুলো দিতেই পারি, নিজেরাই নিজে হাতে লিখে নিতে পারি। এরপর থাকবে একটা এইচ টু আর পি। আচ্ছা, তো আমরা এইচ টুটা দিয়ে নিব, পিটা এখান থেকে কপি করে নিই। এইচ টু হচ্ছে সরি ওয়েব ডিজাইন, আর আইকন হচ্ছে ডেস্কটপ। এখন আইকন যে দিচ্ছি, আইকন কি পাবে? আমাদের তো এখানে আইকনই নেই, ফন্টসমের আইকনের এটা তো সিএসএসটা আমাদের লিঙ্ক করা নেই, তো সেই আইকনটা আনতে হবে। আচ্ছা, আমরা আইকনটা আঁকবো, তার আগে দেখে নিই যে আমাদের প্রত্যেকটা কল এমডি থ্রি কি কি পাবে। আই পাবে, এইচ টু পাবে এবং পি পাবে। তাহলে প্রত্যেকটা কল এমডি থ্রি এর মধ্যে আমরা এই ক্লাসটাকে কপি করে দিয়ে দিই।
দিয়ে দিলাম। এখন যেটা করবো, এখন ফন্ট অসামটাকে আমরা লিঙ্কিং করে দিই। তার আগে একটা কাজ করি, আমরা আপনাদেরকে একটু জাস্ট ব্রাউজার এটাকে রান করে দেখাই আসলে কেমন আসলো। দেখুন চলে এসেছে না? খুব মজার একটা বিষয় কি খেয়াল করেছেন যে আমি কিন্তু জাস্ট কল এমডি থ্রি ব্যবহার করেছি, যার কারণে ওরা নিজস্ব একটা উইথ পাচ্ছে এবং প্রত্যেকটা জিনিস দেখুন পাশাপাশি চলে আসছে। আমরা যখন র কোডিং করেছিলাম তখন নিশ্চয়ই আমাদের মনে আছে আমাদের এটার জন্য কি করা লেগেছিল, প্রত্যেকটাকে একটা ম্যাক্স উইথ দেওয়া লেগেছিল এবং বলতে হয়েছিল যে তোমরা বাম পাশে চেপে যাও, একটা একটা পাশাপাশি যাও, তখন আমাদের বলতে হয়েছিল ফ্লোট লেফট। এখন দেখুন আমাদের কিন্তু কিচ্ছু করা লাগে না, আমরা শুধু একটা ক্লাস নিলাম কল এমডি থ্রি। এই কল এমডি থ্রি নেওয়ার সাথে সাথে ও কি করলো, ও একটা নিজস্ব উইথ পেয়ে গেল এবং পাশাপাশি ওরা সবাই চলে আসলো। আচ্ছা, এই পর্যন্ত আমাদের হয়ে গেল। এখন আমরা ফন্ট অসামটা নিয়ে আসি। ফন্ট অসামটা আগে ডাউনলোড করা আছে, সেটা আমি নিয়ে নিতে পারি। তো আমরা আমার ডাউনলোড করা ফন্ট অসামটা নিয়ে আসলাম। এখান থেকে যেটা নিতে হবে সিএসএস থেকে নিতে হবে ফন্ট অসাম মিন সিএসএস, এটা নিয়ে আমাদের ফোল্ডারে রাখতে হবে। আমাদের সিএসএস ফোল্ডারে রেখে দিই। আর নেওয়া লাগবে ফন্টস, ফন্টসের পুরো বিষয়টা নেওয়া লাগবে, কপি করে নিয়ে নিচ্ছি। যেহেতু আমাদের ফন্টস নামে একটা ফোল্ডার আছে, তাই এর মধ্যে আমরা এটাকে পেস্ট করে দিলাম। এখন যে সিএসএসটা আমরা আনলাম সেটাকে কি করব, লিংক করে দেব। কোথায় লিংক করব? টাইটেলের পরে, হেডের মধ্যে টাইটেলের পরে। এখন এক্ষেত্রে আমরা এখানে ঠিক এটার পরে দিয়ে দিচ্ছি, এটার মধ্যে এখানে দিয়ে দিচ্ছি font awesome min dot C S S. এবার একটু রিলোড দিয়ে দেখি, দেখুন ডেস্কটপ আইকনটা এখন শো করছে। এখন আমরা কি কি আমাদের আইকনগুলো লাগছে সেটা দিয়ে দিই। ক্লিপবোর্ড, উইন্ডোজ, বুক। প্রথমটা ছিল ডেস্কটপ, এরপরটা হচ্ছে ক্লিপবোর্ড, এরপর হচ্ছে উইন্ডোজ, এরপরটা হচ্ছে বুক। একদম সুন্দর হয়ে আসছে। এখন সবগুলোকে কি করতে হবে, এখানে দেখুন কমন বিষয় হচ্ছে প্রত্যেকটা জিনিস কিন্তু একদম মাঝ বরাবর। এখানে H two P icon, H two P সবগুলো মাঝ বরাবর। তো যে কোনো কিছুকে মাঝ বরাবর আনতে হলে কি করতে হয়, সেন্টার। তো টেক্সট অ্যালাইন সেন্টার। এখন আমরা এর মধ্যে জেনেছি যে bootstrap এর কিন্তু একটা ক্লাস আছে যার কাজ হচ্ছে গিয়ে সবকিছুকে মাঝখানে নিয়ে আসে, আমাদের আলাদা করে সিএসএস এ আর লেখা লাগছে না। তো সেই ক্লাস নেমটা কি, সেই ক্লাস নেমটা হচ্ছে টেক্সট সেন্টার। তো এটা আমরা ক্লাস একদম পুরো আইডির মধ্যে আমরা এখানে দিয়ে দিচ্ছি, মানে পুরো সেকশন, মেইন সেকশন অ্যাবাউট, ওর মধ্যে আমরা এই ক্লাসটা দিয়ে দিই টেক্সট সেন্টার।
তো টেক্সট সেন্টারটা দিয়ে নিলাম। এবার একটু রিলোড করে দেখি। দেখুন কি মজার বিষয় না, টেক্সট সেন্টার দেওয়ার সাথে সাথে সবগুলো একদম মাঝ বরাবর চলে আসছে। এখন তো কাজ আমাদের জন্য আরো সহজ হয়ে গেল। এখন এডিটার সিএসএস এর যে কাজগুলো রয়ে গেছে এটা তো আসলে খুব ইজি, এগুলো তো আমরা আমরা খুব ভালো মতোই পারি। তো সেটাতে চলে যাই। যেমন এখানে কি করতে হবে, এই লেখাটি হবে বোল্ড এবং প্রত্যেকটা লেখা কিন্তু বড় হাতে, এইচ টু এবং এইচ টু এগুলো সব বড় হাতে, পি এবং এটার একটা কালার, এখানে একটা হোভারও আছে দেখতে পাচ্ছি। তো আমরা সেই সেগুলো করে ফেলি খুব দ্রুত। আচ্ছা, তো আমরা এখন করে ফেলি যেটা, এটাকে বাম পাশাপাশি নিয়ে আসি এবং পুরো অ্যাবাউট সেকশনটাতে দেখি এখানে কি আছে। না, এটা কোনো ব্যাকগ্রাউন্ড কালার নেই, অ্যাবাউট নিয়ে নেই। এখানে যেটা হচ্ছে প্রত্যেকটা কালার কিন্তু কমন, এটা কিন্তু খেয়াল করুন প্রত্যেকটা একটা কমন কালার আছে। তাহলে আমরা এখানে কপি করে নিয়ে যাই কালারটা, এই কালারটাই কিন্তু লেখা বলুন আইকন বলুন সবগুলো এই কালারটাই পাচ্ছে। তাহলে আমরা এখানে কালার দিয়ে দিই। আচ্ছা, কালার দিয়ে দিলাম, আমরা রিফ্রেশ করে দেখি, দেখুন কালার পেয়ে গেছে। এরপর যেটা করব, অ্যাবাউট টপ নেব। আচ্ছা, অ্যাবাউট টপে কি আছে সেটা দেখি। অ্যাবাউট টপে হচ্ছে কি এইচ টু আর পি। তো অ্যাবাউট টপে আলাদা করে কিছু নেই, অ্যাবাউট টপ এইচ টু, ওটার হচ্ছে text transform upper case, text transform upper case এবং font weight bold, font weight এটা বোল্ড। এটার যেটা করতে হবে, এটা জাস্ট একটা ফন্ট সাইজ দেব, ফন্ট সাইজ সিক্সটিন। এটা আমরা একটু পিএইচডি থেকে দেখে আসতে পারি ফন্ট সাইজটা কত আসলে। দেখুন হয়ে গেছে। আচ্ছা, পিএইচডি থেকে আমরা ফন্ট সাইজটা দেখে আসি, এটার ফন্ট সাইজ কত, থার্টি সিক্স দিয়ে দিই থার্টি সিক্স।
তো আমরা এই পর্যন্ত দিয়ে সবচেয়ে বড় কাজ যেটা করতে হবে, প্রথমেই আমরা এখান থেকে এটা মেপে আসি। এখান থেকে এটার হাইটটা কতটুকু, অর্থাৎ এটা হচ্ছে একশো ধরি আমরা, একশো দশ বারো ধরা এখানে একশো, এবং এখান থেকে এটা আমরা একটু বেশি দেখাচ্ছে এখানে একশো বিশ এরকম। আমরা কি করব, আমরা এটা কেন মাপলাম, অর্থাৎ এই যে সেকশনটার উপরে নিচে দেখুন কোনো জায়গা পাচ্ছে না, তো উপরে নিচে জায়গাটা আমরা দেখে আসলাম। উপরে নিচে জায়গাটা দেবো কিভাবে, প্যাডিং, প্যাডিং উপরে নিচে কমন ভাবে উপরে ছিল একশো দশ এরকম, নিচে একশো বিশ পাচ্ছিল, তাহলে আমরা উপরে নিচে দিয়ে দিই একশো দশ পিক্সেল ডানে বাই জিরো। এবার দেখুন বেটার হয়ে গেছে। এরপর যেটা করতে হবে, এখানে পি এর একটা নির্দিষ্ট উইডথ পাচ্ছে পিটা, তো সেই উইডথটা আমরা মেপে নিই। উইডথটা কতটুকু, এই উইডথটা এখান থেকে ঠিক এতটুকু দেখাচ্ছে, ছশো পঁচানব্বই ছিয়ানব্বই ছশো ছিয়ানব্বই দেখাচ্ছে, আমরা সাতশো দিয়ে দিতে পারি। তাহলে পি এর উইডথ, এবং এই উইডথটা কি হবে, শুধু উইডথ না ম্যাক্স উইডথ বলুন তো দেখি কার কার মনে আছে বিষয়টা। ম্যাক্স উইডথ খুব ভালো মনে আছে আপনাদের, ম্যাক্স উইডথ সাতশো। এবং ম্যাক্স উইডথটা তাহলে কেন দিচ্ছি, ম্যাক্স উইডথ দেওয়ার কারণ হচ্ছে আমরা যখন এটাকে রেসপন্সিভ করব তখন যেন কোনোভাবেই ও এর চেয়ে বেশি জায়গা না পায়। আচ্ছা একটু ডিটেল বলবো, তাহলে তার আগে দেখি, যেমন আমরা ম্যাক্স উইডথ দেওয়ার সাথে সাথে কি হলো, লেখাটা একটা পাশে চেপে গেল। এর কারণে ডিফল্টভাবে বাম পাশ থেকে ঠিক এতটুকু থেকে শুরু করে এই পর্যন্ত সাতশো এসে থেমে গেছে। এখন ওদেরকে আমার মাঝখানে আনতে হলে কি করতে হবে, মার্জিন, মার্জিন দেওয়া ছাড়া উপায় নেই। Margin zero auto, margin zero auto দিয়ে আমরা একটু রিলোড দিয়ে দেখি। দেখুন এবার কিন্তু ঠিক আবার আগের মতোই চলে এসছে। আচ্ছা যেটা বলছিলাম ম্যাক্স উইডথের বিষয়টা আবার একটু মনে করিয়ে দিই। দেখুন আমরা যখন ওকে ছোট করে ফেলছি, অ্যাবাউট আস এর নিচে লেখাটি দেখুন কেমন হয়ে গেছে, ঠিক দেখাচ্ছে তো। আমরা যদি এই উইডথটা উঠিয়ে ফেলি, অর্থাৎ ম্যাক্স উইডথটা উঠিয়ে ফেলি, তাহলে দেখুন কেমন দেখাচ্ছে, নিচে কিন্তু একটা স্ক্রল বার চলে আসে শুধুমাত্র একটা ম্যাক্স উইডথের কারণে। আবার দেখুন, এবার দেখুন স্ক্রল বার চলে গেছে, অর্থাৎ ওর ম্যাক্স উইডথ, অর্থাৎ ও যে যে কোনো ডিভাইসে যাক না কেন সেই ডিভাইস অনুযায়ী ও সাতশো পিক্সেল জায়গা করে নেবে, ও কখনোই আর নিচে স্ক্রল বার শো করবে না। কিন্তু আমরা যদি ম্যাক্স উইডথ না দিই শুধু উইডথ দিই, তখন ও ইচ্ছে মতো কিন্তু এক এক ডিভাইসে গিয়ে ইচ্ছে মতো জায়গা নিয়ে নেবে। তাহলে সেক্ষেত্রে কি হবে, আমাদের নিচে স্ক্রল বার চলে আসবে। তাহলে আমাদের খুব বুঝে শুনে কাজ করতে হবে।
আচ্ছা, এটুকু হয়ে গেল। তো অ্যাবাউট টপ সেকশনটা শেষ। এবার আমরা অ্যাবাউট কন্টেন্টে চলে আসি। এখানে দেখুন টপের ঠিক নিচ বরাবর একটা জায়গা আছে, অর্থাৎ কিছু প্যাডিং পাচ্ছে। এই প্যাডিংটা কতটুকু, এটা আমরা ধরতে পারি সিক্সটি ফাইভ, আমরা সিক্সটি ধরি। তো অ্যাবাউট টপের পি নিচে দেব, মার্জিন বটম অথবা প্যাডিং বটম যাই বলি না কেন দেই, মার্জিন বটম দিয়ে দিই সিক্সটি পিক্সেল, হয়ে গেছে। আচ্ছা, এরপর এখন আইকনটাকে বড় করব। অ্যাবাউট কন্টেন্ট, অ্যাবাউট কন্টেন্ট এটা একটা যাচ্ছে, এরপর আসছে অ্যাবাউট আইকন। অ্যাবাউট আইকনের মধ্যে কি কি আছে? I H two R P. তো about icon I, about icon H two, আর পরেরটা পাচ্ছে পি। আচ্ছা, অ্যাবাউট আইকন I এ যেটা হবে ফন্ট সাইজ, ফন্ট সাইজ আমরা দিয়ে দিই ফিফটি পিক্সেল। ওরে বাবা, অনেক বড় হয়ে গেছে, তাহলে এটা আমরা ফর্টি দিয়ে দিই, ফর্টি পিক্সেল। আর একটু ছোটও দিতে পারি, থার্টি ফাইভ। আচ্ছা, থার্টি ফাইভ পিক্সেল পেয়ে যাচ্ছে। এবার যেটা করব, অ্যাবাউট আইকনের এইচ টু, ওর সাইজটা দেখে আসি, চব্বিশ। অ্যাবাউট আইকনের এইচ টু হচ্ছে চব্বিশ, ফন্ট সাইজ চব্বিশ পিক্সেল, আর ওর ফন্ট সাইজটা ফোরটিন পিক্সেল। দেখুন একদম হয়ে গেছে। আর এখানে যেটা করতে হবে, ওর ওর ওকেও কিন্তু দিতে হবে ফন্ট ওয়েট বোল্ড এবং টেক্সট ট্রান্সফর্ম আপার কেস। আসলে ঠান্ডা লেগে না একদম বিতিকিচ্ছির একটা অবস্থা হয়ে গেছে। যাই হোক, তো আমরা অ্যাবাউট পি, অ্যাবাউট আইকন পিও দিয়ে ফেললাম। বাকি রইল কি? বাকি রইল ওদের হোভার। এই পর্যন্ত কিন্তু শেষ আমাদের। এখন হোভারটা দিব কিভাবে?
আচ্ছা, হোভার দেওয়ার জন্য যেটা করতে হবে, আগে আমাদের বুঝতে হবে হোভারটা কিভাবে পাচ্ছে। দেখুন হোভারটা কিভাবে পাচ্ছে। আমরা যখন ওকে ধরছি তখন একই সাথে আইকন এবং এইচ টুর কালার চেঞ্জ হচ্ছে, অর্থাৎ জিনিস কিন্তু একসাথে হচ্ছে, বিষয় হোভারটা একই সাথে, আলাদাভাবে কিন্তু না। তাহলে খুব একটু ঠান্ডা মাথায় ভেবে দেখতে হবে কখন আমরা হোভারটা দিব। হোভারটা হবে যখন আমরা অ্যাবাউট আইকনকে ধরবো, যখন অ্যাবাউট আইকন হোভার পাবে তখন হোভার হবে কে? আই। আবার যখন অ্যাবাউট আইকন হোভার হবে তখন হোভার পাচ্ছে কে? এইচ টু, সেই আগের মতোই। এটা তো আমরা আগেও করেছিলাম একবার। তো আমাদের কিন্তু বারবার একই জিনিস বারবার করাতে কি হচ্ছে, জিনিসগুলো মুখস্থের মতো হয়ে যাচ্ছে এবং আমার ধারণা আপনাদের কনসেপ্টও ক্লিয়ার হচ্ছে অনেকটা। তো আমরা কি করলাম, কালারটা এখান থেকে কপি করে নেই, কালার দিয়ে দিলাম। এবার দেখি, দেখুন এবার কিন্তু ওরা একসাথেই হচ্ছে। আচ্ছা, তাহলে এই পর্যন্ত কিন্তু আমাদের হয়ে গেল। আমরা খুব সহজেই একটা হোভারও দিয়ে দিতে পারলাম। তাহলে আমাদের এই সেকশনটা শেষ। শুধু একটা কথা বলা বাকি ছিল, যেটা আমি বলেছিলাম রো। রো এর বিষয়টাকে খেয়াল করুন। আমরা যখন কন্টেনার দিই, কন্টেনারের কাজ হচ্ছে আমরা যাই দিচ্ছি না কেন তাকে কি করছে, ঠিক এই পাশ থেকে শুরু করে এই পাশ পর্যন্ত এনে রাখছে, এবং একই সাথে কি করছে, ও দুই পাশে কিন্তু একটা প্যাডিং দিচ্ছে, যেমন padding left fifteen pixel, padding right fifteen pixel দিচ্ছে। ঠিক কলামের কাজও একই, column কি করছে, ও ঠিক এই পাশ থেকে প্যাডিং লেফট এবং প্যাডিং রাইট, খেয়াল করুন একটা কিন্তু প্যাডিং পাচ্ছে, ও কি করছে, padding left fifteen, padding right fifteen pixel করে দিচ্ছে। তাহলে এক্ষেত্রে কি হচ্ছে, এখানে কিন্তু কন্টেনার এবং column দুটোই আছে। তাহলে এখন কি হচ্ছে, প্যাডিং লেফটও তার কত হয়ে যাচ্ছে, তাহলে ফিফটিন ফিফটিন হয়ে যাচ্ছে থার্টি পিক্সেল। ডান পাশে কি হচ্ছে, ফিফটিন আর ফিফটিন প্লাস হয়ে থার্টি পিক্সেল হয়ে যাচ্ছে। তাহলে সেক্ষেত্রে অনেক বেশি প্যাডিং হয়ে যাচ্ছে, আমাদের এত বেশি প্যাডিং দেওয়ার দরকার নেই। সেক্ষেত্রে আমরা একটা কাজ করি, রো, রো নামে একটা ক্লাস আছে bootstrap এ, যার কাজ হচ্ছে মাইনাস করা, প্যাডিং যেটা আছে padding left minus fifteen pixel, padding right five minus fifteen pixel করে দেয়। তাহলে সেক্ষেত্রে কলামের যে প্যাডিংটা আছে সেটাকে রো কি করছে, কাটাকাটি করে বাদ দিয়ে দিচ্ছে। খুব সহজ হিসাব। কেন? কারণ আমাদের এত বেশি প্যাডিং যদি আমরা দিতে থাকি তাহলে আমাদের ভিতরে কিন্তু আর জায়গা থাকছে না। তাহলে সেক্ষেত্রে রোটা আমরা কখন দিচ্ছি, যখন আমরা column ব্যবহার করছি তখনই আমরা রো ব্যবহার করব। অর্থাৎ মানে যখনই আমাদের কোথাও প্যাডিংটা লাগবে না ঠিক তখনই আমরা সেক্ষেত্রে কি ব্যবহার করব, রো। ধরুন আমরা কন্টেনারের পরে কোনো এক কারণে আমার এই জায়গাটা আমি কন্টেনারের প্যাডিংটাকে দিতে চাচ্ছি না, তো সেক্ষেত্রে আমরা কি করবো, bootstrap এ গিয়ে কি কন্টেনারের প্যাডিংটা মুছে দিয়ে আসবো? না, তা করবো না। কি করব, কন্টেনারের পরে আমরা রো নামের এই ক্লাসটা নিয়ে নেব। এখন আমরা দেখছি যে আমাদের এখানের প্যাডিংটা দরকার আছে, এই যে এখানের এই বিষয়ের প্যাডিংটা দরকার আছে, কিন্তু অ্যাবাউট কন্টেন্টের মধ্যে যে এই এরিয়াটুকু আছে এটার মধ্যে আমাদের আর প্যাডিং এর দরকার নেই। তাহলে সেক্ষেত্রে কি করছি, column ছাড়া তো যেহেতু উপায় নেই পাশাপাশি আনার, column তো দিতেই হচ্ছে, কিন্তু কলামের প্যাডিংটাকে আমরা চাচ্ছি বাদ দিয়ে দিব। তাহলে সেক্ষেত্রে কি করবো, আমরা রো নামের এই ক্লাসটা নিয়ে নিলাম। তাহলে নিশ্চয়ই আপনাদের জন্য খুব সহজ হয়ে গেল বিষয়টা বুঝতে। এটা পরবর্তী টিউটোরিয়ালের জন্য দেখার জন্য আমন্ত্রণ জানাচ্ছি। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন।